মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি শুধু মানসিক প্রশান্তির, একটু বিনোদনের জন্য কোথাও বেড়াতে যেতে পারেন। রাতে বন্ধুর বাড়িতে আপ্যায়ন হবে, তবে খাবার গ্রহণের ক্ষেত্রে যশ হতে হবে। বৃষ রাশি, সকাল সকালই সকলে মিলে দূরের যাত্রার যোগ। আজ বিদেশের যাত্রার প্রস্তুত আসবে। সাংসারিক দৈনন্দিন ব্যয় বৃদ্ধি। রেন্ট কারের ব্যবসায় ভালো লাভের আশা। রাতে কোনো কাজে সফলতার কারণে মানসিক তৃপ্তি লাভ। মিথুন রাশি, আজ বড় ভাই ও বোনের বাড়িতে বেড়াতে যেতে পারেন। বন্ধুর বিয়ের প্রস্তুতি নিতে হবে। খুচরা ব্যবসায়ীদের আশানুরূপ আয় রোজগার। কর্কট রাশি, আজ সামাজিক দাতব্য কাজে ব্যস্ততার বৃদ্ধি। প্রভাবশালী ব্যক্তির সাথে সম্পর্কের উন্নতি। খুচরা ব্যবসায়ীদের আজ পিতার সাহায্য লাভ। রাতে বকেয়া টাকা বকেয়া কোনো টাকা পেতে পারেন। বড় ভাই ও বোনের বিয়ের যোগ। সিংহ রাশি, বন্ধের দিন হওয়াতে আজ ধর্মীয় ও অধীনত কাজে মানসিক প্রশান্তি। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। অর্থনৈতিক ভ্রমণের যোগ। রাতে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। কন্যা রাশি, আজ রাস্তাঘাটে সাবধানে চলতে হবে। পুরনো শত্রুতার বিষয়ে সাবধান। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। অতিরিক্ত ঝুঁকি নিয়ে কোনো কাজ করা ঠিক নয়। রাতে ভাগ্য সহায় হতে পারে। তুলা রাশি, নবদম্পতিদের জন্য দিনটি শুভ। অবিবাহিতদের অনেকের বিয়ের যোগ প্রবল। আজ অংশীদারি কাজে উন্নতি হবে। রাতে অপ্রত্যাশিত অর্থের লাভের সুযোগ আসবে। বৃশ্চিক রাশি, অহেতুক তর্কে জড়িয়ে জটিলতা বৃদ্ধি করা ঠিক হবে না। ভোজন রসিকদের বুঝে শুনে খাওয়া উচিত। হঠাৎ করে কোনো রহস্যজনক ঝামেলা পড়তে পারেন। ধনু রাশি, প্রেম ভালোবাসা বিজয়ী হওয়ার দিন। সন্তানের সাথে আজ দিনভর ঘোরাঘুরি করতে পারেন। সৃজনশীল পেশাজীবীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা। মকর রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। গৃহে অনেক আত্মীয় স্বজনের আগমন যোগ। সকলে মিলে একটু বনভোজন করতে পারেন। কুম্ভ রাশি, ছোট ভাই ও বোনের আগমন হবে গৃহে। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি। আয় রোজগারের ক্ষেত্রে বিদেশ থেকে অর্থ লাভ। গণমাধ্যম কাজে সুযোগ পাবেন। মীন রাশি, আজ আর্থিক অবস্থা উন্নতি হবে। কিছু ধারের টাকা আদায় করতে পারেন। শ্যালক শালিকার সাথে ঘুরতে যেতে পারেন। ব্যবসায়িক কাজে আজ লাভের আশা।